আমাদের বাড়ির বিড়ালে ডিম পেড়েছে। হ্যাঁ, কথাটা সত্যি শুনেছেন, বিড়ালেই ডিম পেড়েছে। অনেকেই হাসবেন, অনেকেই ভাববেন যে আমি মিথ্যা বলছি, কিন্তু আমি কিন্তু 100% সত্যি বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উনি হচ্ছে আমার অনেক প্রিয় একজন মানুষ, আমাদের খালা, যে কিনা আমার বিপদে আপদে সবসময় আমার পাশে থেকেছেন এবং আমাকে অনেক ভালোবাসে। আমরাও খালাকে অনেক ভালোবাসি। তো আমি আমার বাসার সবজি যা আছে রান্না বান্না সবকিছু আমি কাটাকুটি করি, কিন্তু আজকে আমার বুড়া খুব ডিস্টার্ব করতেছে আর খালাও ফ্রি আছে। আর ফ্রি না থাকলেও খালা আসলে অনেক ভালো, খালা কখনো হিসাব করে কাজ করে না। খালার আব্বু ওরা দেখা গেছে কি হিসাব করে কাজ করে, কিন্তু খালা আমার সাথে কোনো হিসাব করে কাজ করে না। আমিও খালার সাথে কোনো ধরনের হিসাব নিকেশ যায় না। আমিও একটা মাকে যেভাবে করা দরকার আমি ঠিক ওনাকে এইভাবেই করি, উনিও আমাকে নিঃস্বার্থভাবে কাজ করে দেয়। আজকে আমি অনেক মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সিম্পল কিন্তু খেতে আসলে অনেক মজা। তো শুটকি তো আমি অনেকভাবেই রান্না করি, আপনারা সবাই দেখেছেন, এবং আমার শুটকিটা কিন্তু আসলেই অনেক টেস্টি হয়, মজা হয়। যদি আমার মতো করে কেউ শুটকি খেয়ে দেখতেন তাহলে বুঝতেন শুটকিটা আসলে আমি কত ভালো রান্না করতে পারি। রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আমি সবসময় শুটকি আর মিষ্টি কুমড়া রান্না করলে তেল কিন্তু ব্যবহার করি না। আমি যদি মাছ আর মিষ্টি কুমড়া রান্না করি তখন আমি তেল দিই, আর শুটকিতে আমি খুব কম তেল দিই, কিন্তু আজকে শুটকিটা আমি তেল দিয়ে রান্না করব, অনেক মজা হবে, আপনারা সাথেই থাকুন। আমি এখানে যখন পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি যে চিংড়ি শুটকিগুলো এনেছিলাম চিংড়ি শুটকি দিয়ে দিচ্ছি। এখানে যদি বাঁশপাতি শুটকি থাকতো আরো বেশি ভালো হতো, কিন্তু আফসোস আমার এখানে নাই, আজকে শুধু চিংড়ি শুটকি আছে। তো চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে আমি হলুদ, মরিচ, ধইনা, তারপর লবণ দিয়ে কতক্ষণ কষিয়ে নিব, তেলের মধ্যেই কষিয়ে নিব, পানি কিন্তু এখনো দিব না। মশলাটা যখন তেলের মধ্যে কষানো হয়ে গেছে তখন আমি এই যে রসুন কেটে রেখেছিলাম রসুন দিয়ে দিয়েছি। যত রসুন দেবেন ততই এই তরকারিটা মজা হবে, কিন্তু আমার মেয়ে রসুনটা একটু কম পছন্দ করে, সেজন্য আমি আসলে রসুনটা একটু কম দিয়েছি আর কি। এখন রসুনটা আমি কতক্ষণ কষিয়ে নিব। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে রে ভাই, মানে কি বলবো, আমার তখনই খায় ফেলতে ইচ্ছে করছিল। এখন আমি কি করব কি, হালকা একটু পানি দিয়ে দিব। এখন পানিটা আমার দরকার, কারণ আমি এখন মাছ দিব। আমি এখানে 3 পিস 3 টুকরা মাছ নিয়েছি। আর এই শুটকিটার মজাটাই হচ্ছে মাছটা আর কি, মাছের শুটকি আর কি, যেটাকে বলে আমাদের গ্রামে। তো এই রান্নাটা আসলে আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। আমার আম্মা মানে প্রায় সময় দেখতাম কি মাছের শুটকি মিলে রান্না করতো, আসলে খুবই মজা লাগে। তো এটা হচ্ছে রুই মাছ, যে কোনো মাছ দিয়ে করা যায়, যার যেটা পছন্দ। তো আজকে আমি রুই মাছ দিয়ে করতেছি। তো মাছটা আবার বেশি দিলে ভালো লাগবে না, তো আমি 3 পিসই দিলাম। এখন মাছটা দেওয়ার পরে আমি এই যে শুটকি আর মাছটা আবার ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিব। কষানোটা যত হবে ততই কিন্তু টেস্টটা বাড়বে। আর যেহেতু মাছটা এইভাবে দিয়েছি, তো সেই ক্ষেত্রে কিন্তু না কষলে কিন্তু মানে তরকারির স্বাদ হবে না, একদমই হবে না। সেজন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন যেভাবে আছে তরকারিটা ওভাবেও কিন্তু খাওয়া যায়, অনেক টেস্ট হয়। কিন্তু আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, কারণ আমার মেয়ের মিষ্টি কুমড়া অনেক পছন্দ। যারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার মেয়ে মিষ্টি কুমড়াটা অনেক লাইক করে। তো দেখেন অন্য সময় আমি হলে কি মাছটা উঠাই রাখি, কিন্তু আজকে কিন্তু আমি মাছটা উঠাই নাই। তারপর ইনশাল্লাহ একটা মাছও ভাঙবে না, আমি এরকমভাবে রান্না করব। তো এখানে আমি মিষ্টি কুমড়াটা ভালো করে দিয়ে দিয়েছি। যদি মিষ্টি কুমড়াটা আপনি তেলটা ভেজে দেন আরও বেশি টেস্ট হবে, কিন্তু আমার আজকে টাইম নাই, সেজন্য আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে রান্না করতেছি। তারপর দেখেন ভালো করে যখন কষানো হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা যখন দিছি রে ভাই, মাছের শুটকির যেটা ঘ্রাণ আসতেছিল, আমার তো মনে হচ্ছিল যে আমি এখনই খেয়ে ফেলি, অথচ আমি কিন্তু ডায়েটে আছি। আমার খুবই ইচ্ছা করছে, কিন্তু আমি তরকারিটা খালি খালি খাবো। যদিও মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি আছে, যে জন্য আমার ডায়েটের মধ্যে ঠিক না সবজিটা খাওয়া, তারপর যেহেতু সবজি খেলে কোনো সমস্যা নেই।
আর মিষ্টি কুমড়া যদি মিষ্টি না হয় অবশ্যই চিনি দেওয়া লাগবে, চিনি না দিলে কিন্তু মিষ্টি কুমড়ার তরকারির কোনো স্বাদ নাই। তো আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি, তার মানে অনেক চিনি দেবেন না, অল্প করে দেবেন, এটা আমরা সবাই জানি। এখন আপনাদেরকে বলি, আমি যে বললাম যে আমাদের বিড়ালে ডিম পাড়ে, কথাটা সত্যি। কেন বলছি জানেন? আমি আজকে একটা কৌতুক দেখছি, আমি হাসতে হাসতে মানে আমার অবস্থা খুবই খারাপ। ওটা হচ্ছে যে একজন বলতেছে আমাদের বিড়ালে ডিম পাড়ে, যে কি বলো, তাহলে তো তোর মিডিয়াতে ডাকার দরকার, খবরের কাগজে ওঠানো দরকার, তোদের বিড়ালে সত্যি ডিম পারে? হ্যাঁ, আমাদের বিড়ালে ডিম পারে, কারণ আমাদের মুরগির নাম হচ্ছে বিড়াল। এখন বলেন তো, যাদের মুরগির নাম বিড়াল, তো ওই বিড়ালে তো ডিম পাড়া কি অসম্ভব না সম্ভব বলেন? আপনারাই আমাকে বলেন সম্ভব কিনা। আমি কি কিছু ভুল বলেছি না সঠিক বলেছি? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।